সালথা উপজেলা কমপ্লেক্স আমার দেখা বাংলাদেশের অন্যতম সুন্দর এবং প্রাকৃতিক আবহে তৈরি উপজেলা। উপজেলাটি স্থাপিত হয় 2008 সালে। উপজেলা চত্বরের পাশ ঘেঁষে রাস্তাটি চলে গেছে পাশের বাজারে। রাস্তার বিপরীত পাশেই উপজেলা ফায়ার সার্ভিসের অবস্থান। অত্যন্ত মনোরম এই উপজেলা চত্বরে প্রবেশে রয়েছে চমৎকার নির্মাণশৈলী দুটি প্রবেশদ্বার। চত্বরের ভেতরের উপজেলা ভবনটি চারতলা বিল্ডিং বিশিষ্ট দুটি ভাগে বিভক্ত। বিল্ডিংয়ের সামনের দিকে পার্ক বিশিষ্ট অত্যন্ত মনোরম পরিবেশে সারি সারি গাছগুলো আপনাকে আকৃষ্ট করবে। সবুজ বেষ্টনীর সম্মুখ অংশ দেখে আপনি হয়তো প্রথম দেখায় পার্ক ভেবে ভুল করতে পারেন। বিশ্রাম কিংবা বিনোদনের জন্য রাস্তা সংলগ্ন একটি প্রমোদ একচালা ছাউনি বিশিষ্ট গোলাকার বিশ্রামাগার রয়েছে। লাল ইটের গাঁথুনিতে নির্মিত মসজিদটি যেন মুঘল স্থাপত্যের কথা আমাদের স্মরণ করিয়ে দেয়। চারিদিকে সৌন্দর্যমণ্ডিত ফুলের গাছ যেন আপনার হৃদয়ে মুগ্ধতা ছড়াবে। এক নং গেট থেকে চত্বরের রাস্তাটি আপনাকে যেন নীরব প্রকৃতির বর্ণনা দিবে। অত্যন্ত সাজানো গোছানো পরিশীলিত এই উপজেলাটি আপনাকে একবার হলেও দেখার জন্য উদগ্রীব করবে। এই উপজেলার পাশের রাস্তাটি যেন কোলাহল ও যানজট মুক্ত একটি রাস্তা হিসেবে বহমান রয়েছে। আমি আপনাকে নিশ্চয়তা দিয়ে বলতে পারি, এমন কোলাহল মুক্ত প্রাকৃতিক মুগ্ধতা ছড়ানো উপজেলা চত্বর আপনি খুব কমই দেখেছেন। চত্বরের সবুজ ঘাসে গা এলিয়ে আকাশ দেখার একটা মুগ্ধতা রয়েছে। চারিদিকে শান্ত ও মনোরম পরিবেশ দেখে আপনার মন ভালো হতে বাধ্য। দেখুন এর আউটডোর লুকিংটা অত্যন্ত চমৎকার এবং পরিশীলিত, যা আমাদেরকে অবশ্যই মুগ্ধ করবে। আসলে এই ধরনের উপজেলা খুব কমই দেখা যায় এবং এটা যদিও 2008 সালে স্থাপিত হয়, তারপর থেকে মোটামুটি ভালো এবং পরিশীলিত রয়েছে। দেখুন চারতলা থেকে ভিউ অত্যন্ত চমৎকার লাগছে। সামনের রাস্তাটি পাশ দিয়ে ওটাই বাজারের দিকে এগিয়ে গেছে, এই পাশ দিয়ে উপর থেকে অত্যন্ত সুন্দর মনে হচ্ছে। অত্যন্ত চারিদিকে প্রাকৃতিক পরিবেশ চমৎকার সাজানো গোছানো, দেখলেই মনটা ভরে ওঠে। মনে হচ্ছে যে প্রকৃতির কোনো এক আবরণ চারিদিকে ছড়িয়ে রেখেছে। সামনের গাছগুলো অত্যন্ত উঁচু দেওয়াল সৃষ্টি করেছে এবং সারি সারি গাছ, যেদিকে তাকাবেন আসলে সৌন্দর্য ভরপুর। প্রকৃতি আপনাকে সবসময় সৌন্দর্য দিয়ে মুগ্ধ করবে। আর এই উপজেলা না আসলে আপনি কখনোই বুঝতেই পারবেন না যে উপজেলাটি কত সুন্দর।
দেখুন সামনে ব্যাডমিন্টন মাঠ, অত্যন্ত চমৎকার খেলা হয় এখানে। পাশেই মসজিদ, শহীদ মিনার মসজিদের পাশে অবস্থিত এবং আমাদের হেলিপ্যাড অবস্থিত। অত্যন্ত চমৎকার জায়গা। এখানে মোটামুটি ছোটদের জন্য খেলার জন্য মাঠ রয়েছে। উপজেলার দুটি পাশের মধ্যবর্তী অংশ অত্যন্ত চমৎকার দেখতে। এখানে একটি মাঝে একটি লেক প্রধান ঝর্ণাধারা রয়েছে, যেখানে মাছ চাষ করা হয়। অত্যন্ত চমৎকার দেখতে চারতলা থেকে। সবাইকে শেষবারের মতো ধন্যবাদ। উপজেলার দাওয়াত রইল। উপজেলা এটা আমার অফিস, উপজেলা হিসাব রক্ষণ অফিসারের কার্যালয়, সালথা, ফরিদপুর। সবার জন্য দাওয়াত রইল।